Shohoz Software, এই ধরনের একটা সফটওয়্যার যেটা আমার কম্পিউটারের মধ্যে ইনস্টল থাকবে এবং যেটার মাধ্যমে আসলে আমি আমার সমস্ত ইনভেন্টরিটা ইন করব এবং আমি আমার বিক্রিগুলো করব এবং মাস শেষে হিসাবগুলো দেখব। এক একটা স্টিকার রোলে এক হাজারটা স্টিকার থাকে, অর্থাৎ আমি একটা প্রিন্টে এক হাজার স্টিকার একবারে বের করতে পারবো আমার এক হাজার প্রোডাক্টের জন্য। তারপর আপনার কাছে একটা মোবাইল আছে, তাহলে সফটওয়্যারের মাধ্যমে দেখাচ্ছে আমাদের দোকানের সমস্ত হিসাব পরিচালনা হচ্ছে এবং আমাদের এক্সপার্ট টিম আপনাদের সেলসম্যানকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কাজটা করবেন। এবং আপনার যেহেতু একটা মোবাইল আছে, আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে আপনার সফটওয়্যারে দেখতে পারেন যে আপনার সফটওয়্যারে আসলে কত টাকার বিক্রি হয়েছে এবং আপনার সফটওয়্যারের লাভ লসটা কত। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, একটু দেখবেন প্লিজ, এখানে একটু আনেন। দেখেন আমি যে এখান থেকে দেখালাম কম্পিউটারে চোদ্দোশো ষাট টাকা বিক্রি, আমার কিন্তু মোবাইলেও চোদ্দোশো ষাট, অর্থাৎ আমার ডিভাইস কিন্তু মাল্টিপল হলেও আমার তথ্য কিন্তু একেবারে অ্যাকুরেটলি ঠিকঠাক। মানে আমি কিন্তু কেবলমাত্রই বিক্রি করছি চোদ্দোশো ষাট, আমার কিন্তু মোবাইলের সাথে সাথে চলে আসছে চোদ্দোশো ষাট। আপনার একটা দোকান এবং হচ্ছে আপনার সফটওয়্যার ফুল সেট আপ, আমরা টোটালি এখন বর্ণনা করব যে এই ফুল সেট আপটা আসলে আমাদের কিভাবে কাজ করবে। তো আমাদের দোকানে যে সেট আপটা থাকে আর কি, যে দেখা যাচ্ছে আমার একটা কম্পিউটার যেটার মাধ্যমে আমি খুব সহজে আমি সফটওয়্যারটা নিয়ে কাজ করতে পারবো। Shohoz Software, এই ধরনের একটা সফটওয়্যার যেটা আমার কম্পিউটারের মধ্যে ইনস্টল থাকবে এবং যেটার মাধ্যমে আসলে আমি আমার সমস্ত ইনভেন্টরিটা ইন করব এবং আমি আমার বিক্রিগুলো করব এবং মাস শেষে হিসাবগুলো দেখব। এবং এছাড়াও কিন্তু আমরা এখানে ব্যবহার করি এই ধরনের স্টিকার প্রিন্টার, যেটার মাধ্যমে কিন্তু এই যে আমরা বারকোডগুলো আসলে প্রিন্ট করি, যে বারকোডগুলো আপনারা দেখতে পাবেন আমাদের প্রোডাক্টের গায়ে বারকোডগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সেটা হোক আপনার ঝুড়ি, মানে ছোট আইটেম অথবা বড় আইটেম, আপনি কিন্তু খুব সহজে একটা প্রিন্টারের মাধ্যমে সফটওয়্যার থেকে আপনাদের প্রোডাক্টের গায়ে বারকোড দিয়ে দিতে পারবেন। এবং আপনি হচ্ছে এই ধরনের একটা স্ক্যানার ইউজ করতে পারেন। এই স্ক্যানারগুলোর মাধ্যমে খুব সহজে আমার যে আইটেমগুলো বিক্রি হবে কাস্টমার আমাদের কাছে কাউন্টারে নিয়ে আসা মাত্রই কিন্তু খুব সহজে সেটা কম্পিউটারে বিলিং হয়ে যাবে, ঠিক আছে। এবং আমরা কাস্টমারকে আমাদের প্রিন্টারের মাধ্যমে আমরা কিন্তু বিল দিতে পারবো। তো কিভাবে এই কাজটা হয় আমি কিন্তু দেখালাম। এবং আমি যদি আপনাদের কিছু কাগজ পরিচিতি দেই, এটা হচ্ছে কাস্টমারকে দেওয়ার বিল কাগজ। এটার মাধ্যমে কিন্তু কাস্টমার দশটা নিক, পঞ্চাশটা নিক, যে কয়টা আইটেম হোক সেটা কিন্তু আমাদের এই কাগজ থেকে প্রিন্ট হয়, ঠিক আছে। এবং আমরা যদি স্টিকার দেখাই, তো স্টিকার এই যে প্রত্যেকটা sticker one by one, one by one, এক একটা স্টিকার রোলে এক হাজারটা স্টিকার থাকে, অর্থাৎ আমি একটা প্রিন্টে এক হাজার স্টিকার একবারে বের করতে পারবো আমার এক হাজার প্রোডাক্টের জন্য। আমাদের সফটওয়্যার কম্পিউটারে অলরেডি ইনস্টল করা হয়েছে Shohoz Software. আমরা একটা Shohoz Software পিওএস অর্থাৎ পস সিস্টেমটা আমরা ইনস্টল করেছি। আমরা একটু সফটওয়্যারটা দেখি, আমরা একটু দেখলে বুঝতে পারবো। এই যে এখানে কিন্তু আমাদের আমাদের দোকানে এখন তেরোশো আইটেম, আমাদের আজকে টোটাল তিন হাজার টাকার প্রোডাক্ট আমাদের দোকানে ঢুকছে এবং হচ্ছে আজকে আমাদের বিক্রি হয়েছে নয়শো বিশ টাকা এবং আজকে আমাদের ক্যাশে টোটাল কত টাকা আছে নয়শো বিশ টাকা আমরা কিন্তু আজকে সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তো একটা কাস্টমার যখন আমাদের বিক্রি হবে, আমরা যদি দেখি, আমরা হচ্ছে এই যে মেক ইনভয়েস, অর্থাৎ আমরা একটা ইনভয়েস ক্রিয়েট করবো। তো আমাদের কোনো একটা কাস্টমার দেখা যাচ্ছে আমাদের প্রোডাক্ট নিয়েছে, যে ভাইজান আপনার প্রোডাক্টটা, এই এই প্রোডাক্টগুলো যদি আমরা এখন দেখি আসলে এটা কীভাবে কাজ করবে, এটা কিন্তু একেবারে খুবই সহজ। এবং আমাদের যে Shohoz software team, Shohoz software expert team, তারা কিন্তু আপনাকে এই সফটওয়্যারটা কীভাবে পরিচালনা করবেন, এই টোটাল প্যাকেজটা কত টাকা পড়বে এবং হচ্ছে এটা কিভাবে আপনার ওখানে ইনস্টল করবেন এবং সেটা ঢাকার ভেতরে হোক অথবা ঢাকার বাইরে হোক, আমাদের এক্সপার্ট টিম কিন্তু আপনার ওখানে গিয়ে সফটওয়্যারটা সেট আপ করে আসবে। তো এখানে আমাদের কিন্তু অলরেডি সেট আপটা করা হয়ে গেছে। আমরা এখন দেখবো যে কিভাবে আমরা প্রোডাক্টগুলোকে বিক্রি করবো। আমরা কিন্তু প্রোডাক্টের গায়ে প্রত্যেকটা বারকোড দেখতে পাচ্ছি। তো একটা কাস্টমার যখন নিয়ে আসতেছে আমরা কিন্তু স্ক্রিনে দেখবো, জাস্ট আমি যদি প্রোডাক্টটা এখানে স্ক্যান করি সাথে সাথে কিন্তু আমার প্রোডাক্টটা এখানে বিল চলে আসলো। এই যে আমি দেখতে পাচ্ছি হ্যান্ড ওয়াশ বোতল, এটা হচ্ছে এই যে এক পিস কোয়ান্টিটি একশো বিশ। আমি যদি এটা ডাবল স্ক্যান করি তাহলে কিন্তু সফটওয়্যার দিয়ে দিচ্ছে যে হচ্ছে এই যে জাস্ট, তাহলে কিন্তু এখানে আমার কোয়ান্টিটি দুইটা হয়ে যাচ্ছে। আমরা যদি আরেকটু দেখি, এটা আমাদের অন্য একটা প্রোডাক্ট, আমরা যদি এটা স্ক্যান করে দেখেন এটা কিন্তু পলিথিনের মাঝে আছে, অনেক কিছুর ভেতরে। তো দেখা যাচ্ছে এই অবস্থাও যদি আমরা স্ক্যান করি তাহলে কিন্তু এটা স্ক্যানে চলে আসতেছে যে এই যে এটা আরেকটা আইটেম, এটা হচ্ছে মিকি, এটা হচ্ছে আরএফএল এর বোতল, এটা হচ্ছে আমাদের একটা বেঙ্গলের, এটা হচ্ছে প্লেট, বেবি প্লেট। তো এই প্লেটটাকে যদি আমরা স্ক্যান করি তাহলে কিন্তু সফটওয়্যার চলে আসছে। টোটাল তিনটা মিলিয়ে কিন্তু আমাদের বিলটা এখানে চলে আসছে পাঁচশো ষাট টাকা। খুব সুন্দর, খুব ইজি, জাস্ট আমরা স্ক্যান করলে কিন্তু এখানে আমাদের বিল চলে আসবে। এবং আমরা যদি এখানে অ্যামাউন্টটা দিই, দেখা যাচ্ছে কাস্টমারকে আমি হচ্ছে বিশ টাকা ছাড় দিব, তাহলে আমি যদি এখানে বিশ দিয়ে ফিক্সড করে দিই সাথে সাথে সফটওয়্যার কিন্তু বিশ টাকা আমার ছাড় দিয়ে দিল, অর্থাৎ পাঁচশো চল্লিশ টাকা। এখন আমরা কাস্টমারের কাছ থেকে গ্রহণ করার সাথে সাথে কিন্তু আমাদের বিলটা রেডি হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজে আমাদের যে বিলটা, ঠিক আছে, আমরা প্রিন্ট এখন আমরা যদি চাই যে কাস্টমারকে বিলটা প্রিন্ট দেবো তাহলে আমরা প্রিন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। তো সুন্দরভাবে কিন্তু আমাদের কত টাকা বিল, এবং আমরা যদি কেবল যে বিক্রি করলাম, আমরা যদি আমাদের সফটওয়্যারে দেখি যে হচ্ছে কত টাকা বিক্রি হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি এখন কিছুক্ষণ আগে ছিল নয়শো, এখন হয়ে গেছে চোদ্দশো ষাট। আপনার টোটাল সিস্টেমে দেখেন, এই যে সাপোজ আপনার কাছে একটা মোবাইল আছে, তাহলে সফটওয়্যারের মাধ্যমে দেখাচ্ছে আমাদের দোকানের সমস্ত হিসাব পরিচালনা হচ্ছে এবং আমাদের এক্সপার্ট টিম আপনাদের সেলসম্যানকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কাজটা করবেন। এবং আপনার যেহেতু একটা মোবাইল আছে, আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে আপনার সফটওয়্যারে দেখতে পারেন যে আপনার সফটওয়্যারে আসলে কত টাকার বিক্রি হয়েছে এবং আপনার সফটওয়্যারের লাভ লসটা কত। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, একটু দেখবেন প্লিজ, এখানে একটু আনেন।
দেখেন আমি যে এখান থেকে দেখালাম কম্পিউটারে চোদ্দোশো ষাট টাকা বিক্রি, আমার কিন্তু মোবাইলেও চোদ্দোশো ষাট, অর্থাৎ আমার ডিভাইস কিন্তু মাল্টিপল হলেও আমার তথ্য কিন্তু একেবারে অ্যাকুরেটলি ঠিকঠাক। মানে আমি কিন্তু কেবলমাত্রই বিক্রি করছি চোদ্দোশো ষাট, আমার কিন্তু মোবাইলের সাথে সাথে চলে আসছে চোদ্দোশো ষাট। তাহলে একটা সফটওয়্যারের মাধ্যমে আমরা খুব সুন্দর এবং সহজভাবে আমরা আমাদের দোকান পরিচালনা করতে পারি। আমরা নিজেরা থেকেও এটা খুব হ্যাসেল মুক্ত হয় আমাদের জন্য, এবং আমাদের যদি অন্য লোক দিয়ে আমরা কাজ করাই সেক্ষেত্রেও খুব সুবিধা হয়। আপনার ছোট বড় যে কোনো আইটেম হোক না কেন, আপনি কিন্তু খুব সহজ এবং সুন্দরভাবে কিন্তু এই সফটওয়্যার নিয়ে কাজ করতে পারেন। আর এছাড়াও কিন্তু আমরা সফটওয়্যারে যদি বলি, এই যে আমরা এই প্রিন্টারটা এটা কিভাবে আমরা এখানে ইনস্টল করব, কিংবা এই যে সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করব। একটা সফটওয়্যার আমার যদি একটা কম্পিউটার নষ্ট হয়ে যায়, আমার কি সফটওয়্যারটা তাহলে নষ্ট হয়ে যাবে? এটা কিন্তু আসলে নষ্ট হয় না, ঠিক আছে। তো আবার হচ্ছে এই সফটওয়্যারটা আমি কিভাবে পেতে পারি, কিংবা হচ্ছে এই যে একটা স্ক্যানার আমি কিভাবে এটা কম্পিউটারের সাথে সেট করব। দেখা যাচ্ছে কোনো কারণে আমার কম্পিউটারটা নষ্ট হয়ে গেছে, এটা আমি আবার ঠিক করে আনছি, এটা আমি কি ঠিক করতে পারবো কিনা, এবং আপনাদের সফটওয়্যার টিম আমাকে কি সাহায্য করবে পরবর্তী সেট আপের জন্য। তো এই জাতীয় সাপোর্টগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের যে বিশাল টিম রয়েছে সেই টিমের মাধ্যমে কিন্তু আমরা প্রতিনিয়ত সার্বক্ষণিক আপনাদের হেল্প করে আসছি। আর এছাড়াও আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসা, সফটওয়্যার বিষয়ে যে কোনো জিজ্ঞাসা আপনারা অবশ্যই আমাদেরকে করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, আপনারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।